আমরা আহ্বান জানাবো পৃথিবীর এই মাতাল ট্রাম্প, এও একটা মাতাল, মাতালে মাতালে দোস্ত করিস, দুই মাতালের বন্ধুত্ব হয়েছে পৃথিবীতে। এই মাতালদেরকে যারা চালাচ্ছে তাদের ভেতরে ছয় জনের নাম পেয়েছি আমি। এক নম্বরে নেতানিয়াহু, এটা একটা নির্ভেজাল টাটকা শয়তান। আমি তার শয়তান দেখিনি, যদি দেখতাম আমার মনে হয় এই নেতানিয়াহু নামে যে লোকটা ইসরায়েলের প্রেসিডেন্ট, এই এইরকম এইরকমই হইতো, শয়তান মনে হয় এইরকমই হইতো। কতগুলো মানুষকে নিজের দখলে নিয়ে সব বাড়িঘর থেকে উচ্ছেদ করলে আমরা এই হাদিস থেকে প্রমাণ চাই, প্রমাণ করতে পারি ইহুদি আর মুশরিক যারা উগ্রপন্থী, এই দুই জাতি জাহান্নামে যাবে। জাহান্নামে অলরেডি ওরা ওদের নিজের আসন বরাদ্দ করে রেখেছে। এ ফতোয়া আর কি কারো কাছে নেওয়া লাগবে? বিশ্বনবী দুইজনের জন্য আলাদাভাবে দোয়া করেছিলেন, একজন আবু জেহেল আর একজন ওমর। কপাল ভালো ছিল যার, তার পক্ষে নবীর দোয়া কবুল হয়ে তিনি জিরো থেকে হিরো হয়ে গেছেন। কিয়ামত পর্যন্ত এরকম হিরো আর আল্লাহ দুনিয়ায় পাঠাবে না। হযরত ওমরকে আল্লাহ যেভাবে তৈরি করেছিলেন নবীর এই দোয়ার বরকতে, এ পর্যন্ত আপনারা শুনছেন তার জীবনী থেকে কি দৃঢ় ইমান হলে ছেলেকে পর্যন্ত আল্লাহর বিধান মানতে গিয়ে মাফ করেন না। এমনকি কবরের ওপরেও তিনি তার এই চাবুক মেরেছিলেন, বিষটা পর্যন্ত পাওয়া যায়। এরকম দৃঢ় ইমান তৈরি হয়েছিল যে সমস্ত মানুষের মেহনতের কারণে, দোয়ার কারণে। পৃথিবীর অনেক কিছু মিস হতে পারে, মানুষ দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখেরাত যে কোনো জায়গায় এটা কবুল করবে। অকলা রব্বকুম উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ দোয়ার সাড়া দেব। যেহেতু ওনার নিজের ঘোষণা। এই সম্মানিত ব্যক্তিবর্গ যারা এখানে বসে আছেন, এদের সম্মান না থাকলে আপনারা এখানে বসতে দিতেন না। মানুষের সম্মান যে কোথায় আছে আমরা অনেকে এখনো অনেকে এখনো জানি না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। শব্দের দিকে খেয়াল করেন, এটা সূরা মুজাদালার এগারো নম্বর আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ বলেন ইয়ারফা, রফা, ইয়ারফা মানে উঁচু করা। এখানে আল্লাহ নিজে কর্তা, ফাইল। আল্লাহ বলছেন আমি উঁচা করছি এবং করতেই থাকব। তোমাদের ভেতরে যারা ঈমান আনবে আর যে মানুষগুলো মেধার ভিত্তিতে যোগ্যতা সম্পন্ন হবে। এই যে উতুল ইলমা, এই এলেম শব্দটা দিয়ে উতুল ইলমা নিয়েই কিন্তু ছাত্র ছাত্রী ভাই বোনেরা চব্বিশ সালে তারা আন্দোলন করেছিল। তারা বলেছিল না মেধা না কোটা।
এই উতুল ইলমা মানে মেধা, যাদেরকে আল্লাহ মেধা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, এলেম দিয়েছেন, আর এই এলেম অনুযায়ী যদি লোকটা চলতে পারে, দারজাত, এটা বহু বছর, দিন যত যাবে তার মর্যাদা সম্মান আল্লাহ দুনিয়া আখেরাতে বাড়াতেই থাকবে, শুধু বাড়িয়ে শেষ করে দেবে তা না। ও যদি সত্যি ঈমান আনার পরে ওর জ্ঞান অনুযায়ী, আমল অনুযায়ী তার যে এলেম আল্লাহ দিয়েছিলেন ওইটার উপরে যদি টিকে থাকতে পারে, অনেকে বিবেকের তাড়নায় পারে না, শয়তানের ধোকায় পারে না, না, যারা টিকে থাকতে পারবে তাদের জ্ঞান অনুযায়ী, যেমন নবীরা টিকে ছিল, চিরে ফেলা হয়েছিল হযরতে জাকারিয়াকে, তারপরেও তিনি কি জ্ঞান থেকে চলে গেছেন পিছিয়ে? না, পোড়াটা চিরা হয়ে গেছে দুই ভাগ করে, তারপরেও তার জ্ঞানের যে আমল সেখান থেকে তিনি পিছপা হননি। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, তাকে আগুনে পর্যন্ত ফেলে দিয়েছিল, তিনি তার জ্ঞান থেকে কি পেছনে হটেছিলেন? যেন জ্ঞান অনুযায়ী টিকে থাকার যোগ্যতা আল্লাহ সবাইকে দেয় না। যারা এই যোগ্যতা পেয়েছে, আপনি দেখবেন দিন যত যাবে তাদের মর্যাদা আল্লাহ বাড়াতেই থাকবে। এই জন্য এরফা দিয়েছে। আজকে যারা বসে আছে আমার ডানে বামে, এরা সম্মানিত। আমরা চাই এরা শুধু দুনিয়ায় না, যেহেতু আর কয় বছর পরে আমাদের জীবন শেষ, পৃথিবীর প্রতিটি মানুষের হায়াত সমান। এদিকে তাকান, আদম নবীর পরে যারা দুনিয়ায় এসেছিল হয়তো নয়শো বছর, সাড়ে নয়শো বছর, এক হাজার বছর বাঁচত তারা, তারা বিদায় নিয়েছে। এখন তারা কোন জগতে আছে? কবরের। আমি ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবাসুন, তারা একটা পর্দার আড়ালে আছে। এই যেখানে পর্দা দেওয়া আছে না, তারা একটা পর্দার আড়ালে বারজাখের জগতে আছে, তারা কিয়ামতে উঠবে। আমার প্রশ্ন হচ্ছে, পৃথিবীর প্রতিটি মানুষের হায়াত সমান, কেউ কম বেশি হায়াত ভোগ করবে না। যেদিন আদম নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন তার হায়াত হয়তো এক হাজার বছর ছিল, উনি বিদায় নিয়েছেন। ওনার পৃষ্ঠদেশ থেকে যত সন্তান আমরা বের হয়েছিলাম ওই একদিনে, ওয়াইদ আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। সূরা আরাফের একশো বাহাত্তর নম্বর আয়াত এটা প্রমাণ হয়। স্মরণ করো ওই সময়ের কথা যখন আদম নবীর পৃষ্ঠদেশ থেকে তার সন্তান নারী পুরুষদেরকে আমি একবারে বের করে নিলাম, সামনে রেখে প্রশ্ন করলাম, আমি কি তোমাদের রব না? যত রুহু ওই সময় আমার সামনে ছিল প্রত্যেকেই জবাব দিয়েছে ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। আমরা কি ছিলাম না?
এই জবাব দেওয়া লাগবে, ছিলাম না আমরা? তাহলে ওই একদিনে সবাইকে আল্লাহ বের করেছিলেন। আল্লাহ পাক বলেন, আন তাকুলু ইয়াউমাল কিয়ামা ইন্না কুন্না আন হাযা গাফিলিন। এ কথাটার সাক্ষী কিন্তু আমি আর আমার ফেরেশতারা থাকলাম। সবাই যে বললে ক্বালু বালা, যে অবশ্যই আপনি আমাদের রব। এটা শাহিদ না বহু পছন্দ দিয়েছেন, শুধুমাত্র আমি আল্লাহ একা না, আমার ফেরেশতারা এবং তোমরা নিজেরাও সাক্ষী এ বিষয়ে। কিয়ামতের দিন এই সম্পর্কে আমি কিন্তু প্রথমে পাঁচটা প্রশ্ন করব। মা তাসালু কদামা বানি আদামা আবদি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইসালান খামসিন। এখানে পাঁচটা বিষয় আছে। নবীজি বলেন, কিয়ামতে আল্লাহ প্রতিটি মানুষকে তার নিজের সামনে দাঁড় করাবেন। প্রত্যেকটি মানুষকে আল্লাহ নিজের সামনে দাঁড় করাবেন আলাদা আলাদা। প্রতিটি মানুষকে, কথাটা মনে রাখেন, মা তাসালু কদামা বানি আদাম আবদিন ইয়াউমাল কিয়ামাতি আন উমরিহি ফিমা আফনা ওয়া আন শাবাবিহি ফিমা আবলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া আন ইলমিহি মাযা আমিলা ফি। মুত্তাফাকুন আলাইহি। ও ঝিনাইদহবাসী, আজকের ওয়াজ আমার নিজের জন্যেই। যারা যারা কানের কোহরে এটা পৌঁছায়, আপনি মনে করবেন এটা আমার জন্যেই। বিশ্বনবী যদি এখন বেঁচে থাকতেন, এই হরিণাকুণ্ড এই ময়দানে এসে যদি এ কথাগুলো শুনতেন, আপনি যেভাবে মনোযোগ দিয়ে শুনতেন ওইভাবে শোনা লাগবে। কারণ নবী এখন নেই, আমি নবীর ওয়ারিশ, আর দলীয় পরিচয় সব এখন বাদ। যেহেতু কিয়ামতে প্রতিটি মানুষকে আল্লাহ নিজের সামনে দাঁড় করাবেন, আমি এখানে দুইটা পয়েন্ট পেয়েছি। এক নাম্বারে সাধারণ জেনারেল ভাবে সবাই আলাদা আলাদা দাঁড়াবে। যেহেতু আমরা সবাই জেনারেল মানুষ, এখানে প্রত্যেকেই কিন্তু আলাদা দাঁড়ানো লাগবে। এবার নিজের দিকে তাকিয়ে ভাবেন তো, আপনি যদি সত্যিই দাঁড়ান আল্লাহর সামনে, আপনার যা জীবন, আপনি সত্যিই কি জবাব দেওয়ার মতো?